আজও মানুষ গৌর ঘোষের দই খুঁজতে আসে, কেমন লাগে এটা দেখে?
খুবই ভালো লাগে, দইটা ভালো পায়, তার জন্য মানুষ এখনো গৌর ঘোষের দই খুঁজে।
আজকে আমরা এসেছি টাঙ্গাইলের এক শতাব্দী পুরনো ঐতিহ্যবাহী গৌর ঘোষ দধি ও মিষ্টি ভান্ডারে, যেটা টাঙ্গাইল সদর থেকে 6 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এলাকাটির নাম তার নাম অনুসারেই রাখা হয়েছে, দাইন্যা চৌধুরী ঘোষপাড়া। গৌর ঘোষের দইয়ের কারখানায় ঢুকতেই চোখে পড়ে সারি সারি মানুষ কাঠ কাটায় ব্যস্ত। বড় বড় গাছের গুড়ি ছেঁটে তৈরি হচ্ছে জ্বালানি। কেউ কুঠার চালাচ্ছে, কেউ সুন্দরভাবে সাজিয়ে রাখছে ভারী কাঠের টুকরোগুলো। বাহিরে থেকে দেখলে মনে হবে যেন কোনো নির্মাণের কাজ চলছে, কিন্তু আসলে এই কাঠই হলো দইয়ের প্রাণ। এই কাঠে জ্বালানো হয় বিশাল কড়াইয়ের নিচে আগুন, আর সেই আগুনে ঘন্টার পর ঘন্টা দুধ ঘন হয়ে ওঠে, তৈরি হয় সেই বিখ্যাত স্বাদ যা প্রজন্ম ধরে মানুষকে মুগ্ধ করে রেখেছে। এদিকে আবার চুলা মেরামতের জন্য মাটি প্রস্তুত করে রাখা হয়েছে। এখন আমরা চলে এসেছি কারখানার মূল অংশে, যেখানে সারি সারি বিশাল কড়াই বসানো আছে। প্রতিটি কড়াইয়ের নিচে ধীরে ধীরে জ্বলে আগুন, আর তার উপর ঘন হয়ে উঠছে দুধের তরঙ্গ। চুলার তাপে শ্রমিকদের ঘাম এবং দীর্ঘ অভিজ্ঞতার মিশ্রণে তৈরি হচ্ছে দইয়ের সেই অনন্য ঘনত্ব। এই কাজ সহজ নয়, দুধকে সঠিক মাত্রায় ঘন করতে হয়। কখনো একটু কম বেশি হলে পুরো স্বাদ বদলে যায়। এখানে অভিজ্ঞ কারিগররা এক নজরে বুঝে ফেলেন কখন দুধের রং বদলেছে, কখন ঘনত্ব ঠিক হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সারি সারি মাটির হাঁড়ি সাজানো রয়েছে। এই মাটির হাঁড়িগুলোই দইয়ের আসল স্বাদ এনে দেয়। প্লাস্টিক বা স্টিলের পাত্রে কখনো এই ঘ্রাণ, এই ঘনত্ব, এই স্বাদ আসে না। প্রতিটি হাঁড়ি আগে থেকে ধুয়ে শুকিয়ে যত্ন করে সাজিয়ে রাখা হয়। দুধ ঠান্ডা হওয়ার পর যত্ন করে ঢালা হয় প্রতিটি হাঁড়িতে। অতঃপর রাখা হয় উষ্ণ পরিবেশে, যেখানে সময় আর তাপ মিলেমিশে তৈরি করে শত বছরের ঐতিহ্যের সেই স্বাদ। এটা দ্বিতীয় কারখানা, যেটা একদম তাদের বাড়ির ভেতরে অবস্থিত। তবে এখানে আপাতত দুধ জাল দেওয়ার প্রক্রিয়া বন্ধ রয়েছে।
গৌর ঘোষ দই প্রথম কবে থেকে শুরু হয়েছিল?
120 বছর হবে।
120 বছর। এই দইয়ের স্বাদ অন্য দইয়ের থেকে আলাদা কেন?
অরিজিনাল গরু দুধের থেকে তৈরি, তার জন্য স্বাদটা ভিন্ন।
এখনো কি আগের মতো একই পদ্ধতিতে দই বানান?
হ্যাঁ, আগের পদ্ধতিতে এই কাজটা চলতেছে, বর্তমানও চলবে, ভবিষ্যতেও এইভাবেই চলবে আর কি।
দই বানাতে সবচেয়ে কঠিন কাজ কোনটা?
দুধ জালটা সবচেয়ে থেকে কঠিন কাজ। আর সকাল 9টার থেকে বেলা সন্ধ্যা 6টা পর্যন্ত কাজটা চলে আর কি।
ভবিষ্যতে আপনারা কি চান এই ঐতিহ্য আরো টিকে থাকুক?
হ্যাঁ, অবশ্যই চাবো।
খুব সকালে তৈরিকৃত সকল দই চলে যায় কারখানা থেকে তাদের দোকানে, যার কারণে আমাদের দই খাওয়াতে না পেরে তাদের আফসোসের কমতি ছিল না। কিন্তু তাদের অনুরোধে মাটির চুলায় ঘন্টার পর ঘন্টা জাল হওয়া দুধ পান করি, যার স্বাদও ছিল অতুলনীয়। এখানে কোনো যন্ত্র নেই, নেই কোনো আধুনিকতা, আছে কেবল কারিগরদের হাতের কাজ, সময়ের ধৈর্য আর মাটির হাড়ির এই নিঃশব্দ অবদান।